নমস্কার বন্ধুরা, welcome to Prabal job Sandhan official YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা তোমাদের সামনে ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে আগস্ট 2025 মাসে পশ্চিমবঙ্গের কোন কোন সরকারি চাকরি ফর্ম ফিল আপ বা নিয়োগ প্রক্রিয়া চলছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটা খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, অবশ্যই দেখবে মনোযোগ সহকারে। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যেতে পারো, কারণ সেখানে যে কোনো চাকরি রিলেটেড আপডেট প্রতিনিয়ত সেখান থেকে পাবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিও থেকে আমরা জানবো 2025-এর আগস্ট মাসে পশ্চিমবঙ্গের কোন কোন সরকারি চাকরির ফর্ম ফিল আপ বা নিয়োগ প্রক্রিয়া চলছে। তো বন্ধুরা, প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ পিন করা রয়েছে WBSSC SLST শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, যেটা তোমরা দেখতে পাবে এখানে যে WBSSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নিয়ে এসেছে বিশাল শিক্ষক নিয়োগ। কারণ এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে 35,726 জন অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে। তারপরে নেক্সট পয়েন্ট দেখতে পাচ্ছ আবেদন চলবে এখনো, কারণ শেষ তারিখ 21 জুলাই ছিল, কিন্তু সময় বাড়ানো হয়েছে। Official website www.westbengalssc.com। তো বন্ধুরা, এখান থেকে তোমরা একটা ইম্পর্টেন্ট তথ্য জানতে পারলে, কারণ সবাই জানে যে 21 তারিখ, জুলাই মাসের 21 তারিখ লাস্ট ডেট, কিন্তু তোমরা সেটা নিয়ে ভেবো না, কারণ এখনো পর্যন্ত কিন্তু সেই পোর্টাল খোলা রয়েছে, এখনো কিন্তু অনেকে আবেদন করতে পারছে। তো বন্ধুরা, যারা যারা এখনো আবেদন করোনি তোমরা অবশ্যই আবেদন করে নিতে পারো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন এক্সটেন্ডেড করা হয়েছে এখানে 35,726 পোস্ট নিয়ে। তারপরে 2 নম্বর তোমরা দেখতে পাবে, 2 নম্বর পোস্টটির নাম হচ্ছে WBPSC Clerkship নতুন ফর্ম। তো এখানে দেখতে পাচ্ছ WBPSC Clerkship exam 2025-এর আবেদন শুরু হচ্ছে 8ই আগস্ট থেকে, চলবে 29 আগস্ট পর্যন্ত। এখানে একটা ইম্পর্টেন্ট তথ্য তোমরা জানতে পারলে, WBPSC Clerkship যেটা রয়েছে 8ই আগস্ট থেকে অ্যাপ্লিকেশন আবেদন শুরু হচ্ছে অ্যান্ড 29 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। 2 নম্বর দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারছো অ্যান্ড পরীক্ষা হবে ডিসেম্বর 2025-এ। 2025-এর ডিসেম্বরে এটা পরীক্ষা হতে চলেছে। তোমরা যারা প্রিপারেশন করছো অবশ্যই শুরু থেকে ভালো করে প্রিপারেশনটা নাও। টেক্সট অন স্ক্রিন এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই 8 থেকে 29 আগস্ট, এক্সাম ডিসেম্বর 2025। তো এটা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ঘোষণা করে দিয়েছে, চিন্তার কোনো কারণ নেই, এই ডেটেই কিন্তু তোমাদের এক্সাম হতে চলেছে। একটু আগাপিছা হতে পারে, কিন্তু তোমাদের মনে রাখতে হবে এই কয়েকটা মাস তোমাদের হাতে আছে।
3 নম্বর দেখতে পাচ্ছ এখানে WBPSC group A, group B, group C অন্যান্য চাকরি। যেমন এখানে দেখতে পাচ্ছ WBPSC ইতিমধ্যে 2025 সালের জন্য সমস্ত পরীক্ষার ক্যালেন্ডার প্রকাশ করেছে। আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে group A, group B, group C পরীক্ষাগুলো হবে। তাই যারা পিএসসি প্রস্তুতি নিচ্ছ এখন থেকে সিরিয়াস হও। টেক্সট অন স্ক্রিন এখানে দেখতে পাচ্ছ গ্রুপ এক্সাম যেগুলো রয়েছে ABC schedule রয়েছে আগস্ট থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে তোমরা দেখতে পাবে নতুন নোটিফিকেশন। 4 নম্বর দেখতে পাচ্ছ WB police contractual ও IT staff. WB পুলিশে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে IT staff, legal adviser ইত্যাদি নিয়োগ চলছে। বিস্তারিত জানতে ভিজিট করো WB police gov in. তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে WB police contractual ভিত্তিতে IT staff নিয়োগ করা হচ্ছে। যারা যারা অনেকে জানো না তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। যারা এই ভিডিও থেকে জানতে পারলে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে অবশ্যই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বিস্তারিত জানতে গেলে তোমাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। বড় নিয়োগ এখনো ঘোষণা হয়নি, কিন্তু যে কোনো সময় নোটিফিকেশন আসতে পারে। এই ছিল আগস্ট 2025 মাসের পশ্চিমবঙ্গের সেরা সরকারি চাকরির আপডেট। এমন ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকো, সাপোর্ট করো অ্যান্ড হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরি রিলেটেড ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।